আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখব ঈশ্বর তার গৌরবের জন্য ছোট ছোট জিনিসকে ব্যবহার করতে পারেন। যদি আমরা বড়দিনের এই সিজনের প্রত্যেকটি ঘটনাকে আমরা খুব ভালো করে পর্যবেক্ষণ করি, আমরা প্রত্যেকটা ঘটনার মধ্যে থেকে অনেক আত্মিক বিষয় লাভ করতে পারি। আজকের আমরা যখন এই Pre-Christmas প্রোগ্রামে মিলিত হয়েছি, তখন আমরা প্রভু যিশু জন্মের সেই ঘটনার যে বিভিন্ন দিকগুলো, আমরা সেই দিকগুলোর মধ্যে থেকে আজকের আমরা পর্যবেক্ষণ করব যে ঈশ্বর তিনি তার গৌরবের জন্য ছোট ছোট জিনিসকে ব্যবহার করতে পারেন। আমরা লূক লিখিত সুসমাচার তার 2 অধ্যায় 6 পদ পাঠ করব
তাহারা সেই স্থানে আছে, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল।
এবং 7 পদটি পাঠ করি।
আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া জাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না।
আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্ট তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন মাতা মরিয়ম একটি কাপড়ে জড়িয়ে তাকে একটি জাবপাত্রে শুয়ে রেখেছিলেন। কিসে শুয়ে রেখেছিলেন? একটি জাবপাত্রে তিনি তাকে শুয়ে রেখেছিলেন। প্রথম christmas যেটা বেথলেহেমের গোয়াল ঘরে পালিত হয়েছিল, প্রথম christmas যেদিন প্রভু যীশু জন্মগ্রহণ করেছিলেন এবং মাতা মরিয়ম তাকে কাপড়ে জড়িয়ে একটি জাবপাত্রে শুয়ে রেখেছিলেন, আর এই দিনটি ছিল প্রথম christmas দিন। আমেন। এই যে প্রথম christmas, সেটা আমাদের সময় যে christmas আমরা পালন করি তার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। Amen, hallelujah. সেই দিন, সেই সময়, সেই মুহূর্তটা সম্পূর্ণ আলাদা ছিল। প্রথম যে christmas, সেই christmas আমাদের সময়ের christmas থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। ঈশ্বর ছোট ছোট জিনিসগুলিতে ঈশ্বর মনোনিবেশ করেছিলেন। যদি আমরা প্রথম christmas এর সেই ঘটনাগুলোকে আমরা খুব ভালো করে পর্যবেক্ষণ করি, আমরা দেখতে পাবো যে ঈশ্বর ছোট ছোট জিনিসগুলির প্রতি তিনি মনোনিবেশ করেছিলেন। ঈশ্বর ধুমধামের সঙ্গে ও নিজ গৌরব নিয়ে এই পৃথিবীতে তিনি নেমে আসেননি। তিনি অনেক ধুমধাম করতে করতে এবং তিনি অনেক মহিমার সঙ্গে তিনি এই পৃথিবীতে নেমে আসেননি। পরিবর্তে তিনি মানুষের দেহ ধারণ করে ছোট্ট একটি শিশু হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। একটু জোরে বলি হালেলুয়া।
আমরা কল্পনা করতে পারি যে ঈশ্বর মানুষ হলেন, ঈশ্বর মানুষ হলেন, এটা ভাবলেই যেন ভেতরটা যেমন কেমন শিহরিত হয় যে ঈশ্বর মানুষ হলেন, ঈশ্বর মানুষের দেহ ধারণ করলেন, তিনি মানুষ হয়ে এই পৃথিবীতে নেমে আসলেন। আর এটা ভাবলেই যেন আমাদের ভেতরটা শিহরিত হয় যে ঈশ্বর মানুষ হলেন। হালেলুয়া। আমরা দেখি যে ক্রিসমাসের সময় এই ছোট্ট শব্দটি ভুলে গেলে চলবে না। এই ক্রিসমাসের সময় এই ছোট্ট শব্দটি ভুলে গেলে চলবে না। সকলে বলি ছোট্ট, আবার বলি ছোট্ট, ছোট্ট। এই শব্দটি যেন আমরা ভুলে না যাই, ছোট্ট। ঈশ্বর ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। সেজন্য ক্রিসমাসের সময় এই ছোট্ট শব্দটি ভুলে গেলে চলবে না। আমরা প্রথমত দেখতে পাই মথিলিখিত সুসমাচার তার 2 অধ্যায় 6 পদ পড়ি আরেকবার।
আর তুমি হে যিহুদা দেশের বেথলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করিবেন।
আমরা প্রথমে তো দেখতে পাই যে যিশু এমন একটা নগরে জন্মগ্রহণ করেছিলেন যে নগরটি ছিল খুব ছোট্ট নগর। কেমন নগর ছিল? ছোট্ট। বৈতলেহেম ছিল ছোট্ট নগর, অতটা মূল্য ছিল না বৈতলেহেমের। লোকেরা সেইভাবে দেখতো না বৈতলেহেমকে, সেইভাবে গুরুত্ব দিত না বৈতলেহেমকে, কেননা সেটা ছিল খুবই ক্ষুদ্র, খুবই ছোট। আর ঈশ্বর এই ছোট্ট নগরকে বেছে নিলেন তার একজাত পুত্রকে এই পৃথিবীতে পাঠানোর জন্য। আর সেই জন্য এখানে লেখা রয়েছে যে হে বৈতলেহেম, তুমি আর ক্ষুদ্র নও, কারণ তোমার মধ্যে থেকেই সেই পরিত্রাতার উদ্ভব হবে। হালেলুয়া। ঈশ্বর তিনি বেছে নিলেন একটি ছোট্ট নগর বা একটি ছোট্ট শহরকে, বৈতলেহেমকে, যেটাকে মানুষ অতটা গুরুত্ব দেয় না, যে নগরটাকে, যে শহরটাকে লোকেরা অত বিবেচনা করে না, ঈশ্বর সেটাকেই বেছে নিলেন, সেটাকেই মনোনীত করলেন। জানতে হবে যে ঈশ্বর তিনি যেটা নিচ, যেটা তুচ্ছ, যেটা কিছু নয়, যেটা ফেলে দেবার মতো, ঈশ্বর সেই সমস্ত জিনিসগুলোকেই বেছে নেন তার গৌরবের জন্য। হালেলুয়া। আজকে হয়তো আপনি অবহেলিত, আজকে হয়তো লোকেরা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, লোকেরা হয়তো আপনাকে অত মূল্য দেয় না, লোকেরা হয়তো আপনাকে অত গুরুত্ব দেয় না, লোকেরা হয়তো কোনো বিশেষ বিষয় আপনাকে সেখানে রাখেও না, গণনা করে না। আপনি জেনে রাখুন, ঈশ্বর এই রকম ব্যক্তিদেরকে তিনি বেছে নেন তার গৌরবের জন্য। তার কারণ ঈশ্বর ছোট ছোট বিষয়কে তিনি ব্যবহার করেন তার গৌরবের জন্য। হালেলুয়া।
তাই যদি লোকেরা আপনাকে মূল্য দিচ্ছে না, লোকেরা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনি ঈশ্বরের উপর আস্থা রাখতে পারেন। তার কারণ ঈশ্বর আপনাকে মূল্য দেন, ঈশ্বর আপনাকে সম্মান করেন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। আর তিনি এতটা ভালোবাসেন যে আপনাকে উদ্ধার করার জন্য তিনি তার একজাত পুত্রকে পৃথিবীতে পাঠালেন, যেন আমরা প্রত্যেকে রক্ষা পেতে পারি, উদ্ধার পেতে পারি। আমেন। আমরা এখানে দেখতে পেলাম যে একটি ছোট্ট শহরকে ঈশ্বর বেছে নিলেন। এই শহরের মধ্যেই, এই বৈতলেহেমের মধ্যেই তিনি তার একজাত পুত্রকে তিনি পাঠালেন। এই শহরেই তার জন্ম হলো প্রভু যীশু খ্রিস্টের। আমেন। এবারে আমরা দেখব লূকলিখিত সুসমাচার তার 2 অধ্যায় 4 থেকে 7 পদ।
আর যোসেফও গালিলের নাসারত নগর হইতে যিহুদিয়ায় বৈতলেহেম নামক দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদের কুল ও গোষ্ঠীজাত ছিলেন। তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন। তখন ইনি গর্ভবতী ছিলেন। তাহারা সেই স্থানে আছেন, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল, আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া যাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না।
আমরা এখানে দেখতে পাই যখন মরিয়ম তিনি অন্তঃসত্ত্বা ছিলেন আর জোসেফ মরিয়মকে নিয়ে তার নিজ নগরে যাচ্ছিল, দাউদের নগর বৈতলেহেম, সেখানে যাচ্ছিল নাম লিখে দেওয়ার জন্য। কেননা সেই সময় রোমান সম্রাট কৈশর, আগস্ত কৈশর, তিনি সমস্ত শহরে এই আদেশ জারি করেছিলেন যে প্রত্যেকে নিজে নিজে নগরে যাবে এবং তারা নাম লিখিয়ে দেবে। সেই সময় লোক গণনা চলছিল, আর এই লোক গণনা করার জন্য প্রত্যেকে নিজের নগরে, নিজের শহরে তারা ফিরছিল। হয়তো জোসেফ অন্য জায়গায় বাস করছিল। প্রত্যেকে তাদের জীবিকা, চাকরির জন্য, জীবন ধারণের জন্য আমরা বিভিন্ন জায়গাতে নিজের শহর ছেড়ে, নিজের দেশ বাড়ি ছেড়ে আমরা ভিন্ন শহরে বিভিন্ন জায়গায় আমরা কাজকর্ম করি। কিন্তু যখন এই আদেশ জারি হয়েছিল তখন একইভাবে জোসেফ নিজ নগরে ফিরছিল। আর যখন ফিরছিল তখন মরিয়ম তার সঙ্গে ছিল এবং মরিয়ম অন্তঃসত্ত্বা ছিল। যখন তারা বৈতলেহেমে উপস্থিত হয়েছে সেই সময় মরিয়মের প্রসব যন্ত্রণা শুরু হয়েছে। কেন বাইবেল বলছে কাল সম্পূর্ণ হলে পর ঈশ্বর আপনার একজাত পুত্রকে এই জগতে প্রেরণ করিলেন। কাল সম্পূর্ণ হয়েছিল, অবশেষে সেই সময় এসেছিল যে সময়ের জন্য ঈশ্বর যুগ যুগ ধরে পরিকল্পনা করেছিলেন, যে সময়ের জন্য ঈশ্বর তিনি যুগ যুগ ধরে ধৈর্য ধরেছিলেন, সেই সময় এসেছিল।
ঈশ্বর তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। যখন মরিয়মের প্রসব যন্ত্রণা শুরু হয়েছে, তখন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘরেতে তারা টোকা মেরেছিল একটু জায়গা পাওয়ার জন্য। এইরকম পরিস্থিতিতে, এইরকম অবস্থায় মরিয়মের জন্য একটি ভালো জায়গার প্রয়োজন ছিল, একটি সুরক্ষিত জায়গার প্রয়োজন ছিল, একটি নিরাপদ জায়গার প্রয়োজন ছিল, যেখানে সে তার সন্তানকে অর্থাৎ যিশুকে তিনি প্রসব করতে পারেন, জন্ম দিতে পারেন। তারা বিভিন্ন দরজায় গেছিল, বিভিন্ন মানুষের ঘরে গিয়ে টোকা মেরেছিল, কিন্তু সেই দিনে যিশুর জন্য কোনো ঘরেতে জায়গা হলো না। ভাবতে অবাক লাগে, যিনি সমস্ত কিছু সৃষ্টিকর্তা, যিনি সবকিছুকে রচনা করেছেন, সবকিছুকে সৃষ্টি করেছেন, আর তারই জন্য পৃথিবীতে কোথাও জায়গা পাওয়া গেল না। হায় দুর্ভাগা মানুষ, যদি তুমি এটা জানতে তাহলে তুমি যে কতটা বড় ভুল করছো তুমি এটাকে অনুভব করতে পারতে। আমেন। সেদিন হয়তো লোকেরা জানতে পারেনি, বুঝতে পারেনি যে যাকে তারা জায়গা দিতে চাইছে না তিনি হলেন সবকিছুর মালিক, তিনি হলেন সবকিছুর সৃষ্টিকর্তা। অবশেষে কোনো একজনের একটু দয়া হয়েছিল মরিয়মের ওই অবস্থা দেখে, আর সে তার একটি ছোট্ট গোয়াল ঘর ছিল, আর সেইখানে তাদেরকে থাকতে দিল। আমরা দেখতে পাই যে মরিয়ম এই ছোট্ট গোয়াল ঘরেই প্রথম পুত্র, একমাত্র নয়, প্রথম পুত্র প্রভু যীশু খ্রিস্টকে জন্ম দিলেন। হালেলুয়া। আমরা এখানে দেখতে পাই যে ছোট আস্তাবলকে ঈশ্বর বেছে নিয়েছিলেন। তার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠানোর জন্য তিনি একটি ছোট্ট আস্তাবলকে বেছে নিয়েছিলেন, একটি ছোট গোয়াল ঘরকে তিনি বেছে নিয়েছিলেন যেখানে পশু থাকে। তিনি কোনো অট্টালিকা বেছে নেননি, কোনো ধনী পরিবারকে বেছে নেননি, তিনি একটি ছোট্ট আস্তাবলকে বেছে নিয়েছিলেন তার পুত্রকে জন্ম দেবার জন্য। হালেলুয়া। ঈশ্বর তিনি মনোনীত করলেন একটি ছোট্ট গোয়াল ঘরকে, ছোট্ট গোয়াল ঘরকে। ঈশ্বর যেটা করেন আমাদের চিন্তার অতিরিক্ত করেন, আমরা যেটা ভাবতে পারি না ঈশ্বর সেটাই করেন। তিনি একটি ছোট্ট গোয়াল ঘরকে বেছে নিলেন, একটি ছোট্ট আস্তাবলকে বেছে নিলেন। ছোট্ট আস্তাবল, মানুষ ভাবতেই পারে না যেখানে কারো জন্ম হতে পারে, কোন মানুষের জন্ম হতে পারে, মানুষ এটা কল্পনা করতে পারে না।
বর্তমান সময় যদি কারো সন্তান জন্ম নেবার সম্ভাবনা থাকে, তাহলে আগে থেকে কত প্ল্যান পরিকল্পনা করা হয়, কোন নার্সিংহোমে, কোন হসপিটালে, কোন জায়গায় তাকে অ্যাডমিট করা হবে, কতটা নিরাপদ সেই জায়গা, কত সুন্দরভাবে চিকিৎসা হয় সেখানে, সমস্ত কিছু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তবে তারা ডিসিশন নেয় এবং সেই মতো সেই সন্তানকে সেইখানে সুন্দরভাবে প্রসব হতে তারা পরিকল্পনা করে এবং বাস্তবায়িত করে। কিন্তু আমরা এখানে দেখতে পাই যে যেদিন ঈশ্বর তার একজাত পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই দিনে একটি ছোট্ট আস্তাবলকে ঈশ্বর বেছে নিয়েছিলেন। ছোট আস্তাবল। ঈশ্বর ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। ওই যে আস্তাবলের মালিক, যে আস্তাবলের মালিক ছিল, সেও জানতো না যে কাকে তার এই আস্তাবলে ঠাঁই দিয়েছে, জানতো না। যদি এখন আপনি জেরুসালেমে যান এবং সেই আস্তাবলে যান, আপনি দেখবেন সেখানে একটা চার্চ হয়ে গেছে। আমেন। তারা জানতো না তখন যে কাকে তারা একটু জায়গা করে দিয়েছে। যখন তারা পরে জানতে পেরেছিল তিনি হলেন মসীহ, তিনি হলেন পরিত্রাতা, সেই আস্তাবলের মালিক কত না গর্ব করেছিল, তাই না? কত না গর্ব করেছিল, কত না আনন্দ করেছিল যে ঈশ্বর তিনি আমার এই আস্তাবলকে বেছে নিয়েছেন, এই ছোট্ট আস্তাবলকে বেছে নিয়েছেন। হ্যাঁ, একদিকে সে আফসোস করেছিল, কেন আমি তাকে আমার ঘরের সব থেকে ভালো কামরাটা আমি তাকে দেইনি। একদিকে সে আফসোস করেছিল, আরেকদিকে সে আনন্দিত হয়েছিল যে আমারই আস্তাবলে এই ত্রাণকর্তা মসীহের জন্ম হয়েছিল। হালেলুয়া। প্রিয় বিশ্বাসী, ঈশ্বর তিনি ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। অনেক কিছু নয়, অনেক বড় বিষয় নয়, ঈশ্বর ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। আপনার ছোট প্রার্থনা, আপনার ছোট ইচ্ছা। কেউ কেউ বলে আমার মনে একটা সুপ্ত ইচ্ছা আছে যে আমি সুসমাচার প্রচার করব। ওই ছোট ছোট বিষয়কে ঈশ্বর মূল্য দেন, ছোট ছোট বিষয়কে। কেউ বলে আমার মনে ইচ্ছা রয়েছে আমি ঈশ্বরের জন্য আরাধনা করতে চাই। ঈশ্বর এই ছোট ছোট বিষয়গুলোকে ব্যবহার করেন তার গৌরবের জন্য। আপনার জীবনে যা কিছু রয়েছে ঈশ্বর সব কিছু তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। বড় বড় বিষয় নয়, ঈশ্বর ছোট ছোট বিষয়কে তিনি তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। সেজন্য আমাদের হৃদয়কে সবসময় খোলা রাখতে হবে, যেন ঈশ্বর তার গৌরবের জন্য আমাদের জীবনের খুঁটিনাটি সকল বিষয়কে তিনি তার গৌরবের জন্য ব্যবহার করেন। আমেন।
আমাদের হতে পারে কোনো ছোট ছোট ট্যালেন্ট, হতে পারে আমাদের ছোট ছোট জিনিস, ঈশ্বর তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। ঈশ্বর সেই আস্তাবলকে ব্যবহার করেছিলেন। ঈশ্বর একটি ছোট জায়গাকেও ব্যবহার করতে পারেন। যেমন আজকের আমরা এই গৃহেতে উপাসনা করছি, আর প্রত্যেক মাসে এই গৃহেতে আমরা উপাসনা করি। আমরা চিন্তা করছিলাম এত লোকের গ্যাদারিং, কিভাবে আমরা এখানে বসবো, আজকে দিনে আমরা কিভাবে অনুষ্ঠান করব। আপনি জেনে রাখুন, ঈশ্বর এই ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারে। হালেলুয়া। যদি আমাদের হৃদয় প্রস্তুত থাকে, যদি আমরা তার জন্য আকাঙ্ক্ষিত থাকি, ঈশ্বর আমাদের জীবনে ছোট ছোট জিনিসকে তিনি কাজে লাগাতে পারেন তার গৌরবের জন্য, তার রাজ্য বিস্তারের জন্য। কি আপনি প্রস্তুত আছেন আপনার ছোট ছোট জিনিসগুলো দিয়ে ঈশ্বরের গৌরব করার জন্য? আমরা সবাই ভাবি, আরে আরে এটা তো যথেষ্ট নয়, আরে এটা দিয়ে কি হবে, আরে এটা কোনো কাজেই লাগবে না। ঈশ্বর বলেন, ওটাই আমার লাগবে। ঈশ্বর ছোট ছোট জিনিসকে ব্যবহার করলেন। ঈশ্বর ছোট আস্তাবলকে বেছে নিয়েছিলেন, ছোট আস্তাবল। কে ভাবতেই পারে না যে ঈশ্বর যিনি সর্বশক্তিমান, যিনি সবকিছু সৃষ্টিকর্তা, তিনি একটা আস্তাবলে জন্মগ্রহণ করবেন, তিনি একটা আস্তাবলকে ব্যবহার করবেন। ঈশ্বর তাই করেছিলেন। তিনি একটি ছোট শহরকে, বেথলেহেমকে ব্যবহার করেছিলেন, তিনি একটি ছোট আস্তাবলকেও ব্যবহার করেছিলেন। হালেলুয়া। আপনার ছোট ছোট দেওয়া জিনিস, ছোট ছোট দেওয়া দান, ছোট ছোট দেওয়া উপহার, আপনার ছোট ছোট জিনিস, আপনার জীবনে ছোট ছোট অংশ আপনি যখন ঈশ্বরের কাছে নিয়ে আসেন, ঈশ্বর তার গৌরবের জন্য সেগুলোকে ব্যবহার করতে পারেন। সেটা আমরা যেন কখনো এরকম নিজেদেরকে হীন মনে না করি। ঈশ্বর ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারে। হালেলুয়া। তাই আপনি যেটাই পারেন প্রভুর জন্য সেটা করুন। ছোট ছোট অংশ হলেও আপনি সেটা করুন ঈশ্বরের জন্য। যখন আপনি এইভাবে এগিয়ে আসবেন, তখন ঈশ্বর সেগুলোকে তুলে ধরবেন তার গৌরবের জন্য, তার মহিমার জন্য। আমরা লূকলিখিত সুসমাচার তার 2:8 থেকে 11 পদ পাঠ করি। আমরা দেখব একটি ছোট দলকে ঈশ্বর ব্যবহার করেছিলেন।
ওই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু।
আমরা এখানে দেখতে পাই একটি ছোট দল, রাখালদের একটি ছোট দল। এই রাখালরা তারা তাদের মনিবদের মেষ পাহারা দিত।
তারা প্রান্তরের মধ্যে থাকতো, মেষ চড়াতো, মেষদেরকে দেখাশোনা করত। তারা দীর্ঘ সময় ধরে প্রান্তরের মধ্যে কাটাতো। আর ঈশ্বর তিনি তার পুত্রের জন্মের বার্তা এই ছোট্ট দলের কাছে, এই সামান্য লোকেদের কাছে, এই সাধারণ মানুষের কাছে তিনি পৌঁছে দিলেন। তার জন্মের বার্তা, জন্মের সুসংবাদ ওই পণ্ডিতেরা পেল না, ওই শাস্ত্রজ্ঞরা পেল না, ওই শাস্ত্রগুরুরা পেল না, অধ্যাপকেরা পেল না, ওই ধর্মধামে যাজকেরা পেল না, কিন্তু কারা পেল? যিশুর জন্মের বার্তা পেল একেবারে সাধারণ মানুষ, একটি ছোট্ট দল, রাখালের দল। তারাই সংবাদ পেল, তারা সাক্ষী হলো, যিশুর অর্থাৎ ত্রাণকর্তার সাক্ষী হলো। তারা শুনলো ঈশ্বরের বার্তা দূতের মাধ্যমে যে তোমাদের জন্য দাউদের নগরে একজন ত্রাণকর্তা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তোমরা যাবে এবং তাকে দেখতে পাবে, একটি কাপড়ে জড়িয়ে তাকে জাপ পাত্রে শোয়ানো রয়েছে। আর এই রাখালেরা তারা গেল এবং সেই চিহ্ন খুঁজে তারা বের করলো এবং দেখতে পেল যে সেই ত্রাণকর্তা কাপড়ে জড়ানো এবং জাপ পাত্রে শোয়ানো রয়েছে। হালেলুয়া। তারা দেখলো এবং তারা সাক্ষী হলো, হ্যাঁ আমরা দেখেছি তাকে, আমরা শুনেছি দূতের মুখে এবং আমরা গিয়ে তার দর্শন পেয়েছি, আমরা তাকে দেখেছি। তারা সাক্ষী হয়েছিল। সাক্ষী হয়েছিল অতি সাধারণ মানুষ, ক্ষুদ্র মানুষ, সমাজে যারা অবহেলিত, যাদেরকে গণনার মধ্যে রাখা হয় না, যারা খুবই সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, আর তারাই এই সাক্ষী হওয়ার সুযোগ পেল। ঈশ্বর বেছে নিলেন এই ক্ষুদ্র দলকে। ঈশ্বর তিনি ক্ষুদ্র জিনিসকে ব্যবহার করেন তার গৌরবের জন্য। Amen, hallelujah. ও আমার তো অত জ্ঞান নেই, আরে আমি তো অত পড়াশোনা জানি না, আরে আমি তো অত ভালো প্রার্থনা করতে পারি না, আরে আমি তো অত ভালো প্রচার করতে পারি না, আরে আমার তো অত স্মরণ শক্তি নেই, আরে আমার তো এটা নেই, ওটা নেই, সেটা নেই। আপনার যা আছে ওটাকেই প্রভু তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। ঈশ্বর এই সাধারণ মানুষদেরকে সাক্ষী করলেন। ওই ধর্মধামের পণ্ডিতগণ নয়, শাস্ত্র পণ্ডিত নয়, ব্যবস্থাবেত্তারা নয়, ধর্মগুরুরা নয়, যাজকেরা নয়, কিন্তু কারা? অতি সাধারণ মানুষ, রাখালেরা। হালেলুয়া। এবার আমরা দেখব মথি 2:9-12।
রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। আর দেখো, পূর্বদেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাহাদের অগ্রে অগ্রে চলিল, শেষে যেখানে শিশুটি ছিলেন তাহার উপরে আসিয়া স্থগিত হইয়া রহিল। তারাটি দেখিতে পাইয়া তাহারা মহান আনন্দে অতিশয় আনন্দিত হইলেন। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দরু ও গন্ধরস উপহার দিলেন। পরে তাহারা যেন হেরোদের নিকটে ফিরিয়া না যান, স্বপ্নে এই আদেশ পাইয়া অন্য পথ দিয়া আপনাদের দেশে চলিয়া গেলেন।
আমরা এখানে দেখতে পাই যে পণ্ডিতেরা যখন আকাশের তারা দেখে তারা গণনা করে বুঝতে পেরেছিল যে একজন মহান রাজা জন্মেছেন, তারা কি করেছিল? এই মহান রাজাকে দেখবার জন্য তারা বেরিয়ে পড়েছিল। তারা খুঁজতে খুঁজতে তারা যিশুকে দেখা পেয়েছিল। সেই রাজার সঙ্গে তাদের দেখা হয়েছিল, রাজাকে তারা দর্শন লাভ করেছিল এবং তারা তাকে প্রণাম করেছিল এবং তারা যিশুকে খুবই ছোট্ট উপহার এবং তাৎপর্যপূর্ণ উপহার তারা দিয়েছিল। কি উপহার দিয়েছিল? স্বর্ণ, কন্দুরু, গন্ধরস। স্বর্ণ মানে সোনা, কন্দুর হলো এক ধরনের সুগন্ধি জাতীয় কিছু দ্রব্য, আর গন্ধরস এটা অবশ্যই পারফিউমকে বোঝায়। তারা এই ছোট ছোট উপহার নিয়ে এসেছিল। দেখুন, মরিয়ম এবং জোসেফ তারা অনেক দরিদ্র ছিল। ঈশ্বর এই দরিদ্র পরিবারকে বেছে নিয়েছিলেন। তাদের এত সামর্থ্য ছিল না। আমরা বাইবেল থেকে জানতে পারি যে যখন সূচীকরণের রীতি তাদের পালন করতে হতো, সন্তান জন্ম দেওয়ার পরে একটা যে সূচীকরণের রীতি থাকে, এই রীতি পালন করতে গেলে, শুদ্ধ হতে গেলে তাদেরকে মেষ বলি দিতে হতো। যাদের ভালো সামর্থ্য আছে তারা ভালো মেষ বলি দিয়ে তারা এই সূচীকরণ রীতি তারা পালন করত। আর যাদের সামর্থ্য থাকবে না তারা একজোড়া কপোত এবং একজোড়া ঘুঘু তারা বলি দেবে। এটাই ছিল ব্যবস্থা যাদের সামর্থ্য থাকবে না। মরিয়ম এবং জোসেফ তাদের সামর্থ্য ছিল না যে একটা মেষ কেনে এবং সেটাকে তারা বলি দেয়, এবং এই সূচীকরণ রীতি তারা সুন্দরভাবে পালন করে, জাঁকজমকের সঙ্গে পালন করে। এই সামর্থ্য তাদের ছিল না, এতটা দরিদ্র তারা ছিল। আর ঈশ্বর এই দরিদ্র পরিবারকে বেছে নিয়েছিলেন তার একমাত্র পুত্রকে পৃথিবীতে পাঠানোর জন্য। এই স্বর্ণ, কন্দুর এবং গন্ধরস, ঈশ্বর এই ছোট ছোট জিনিসকে তিনি তার গৌরবের জন্য ব্যবহার করেছিলেন। মরিয়ম এবং জোসেফের কাছে সেই অর্থ ছিল না, সেই সামর্থ্য ছিল না, কিন্তু পণ্ডিতদের দেওয়া এই স্বর্ণ, কন্দুরু এবং এই গন্ধরস তারা ব্যবহার করেছিল যাতে এই শিশুকে তারা উৎসর্গ করতে পারে এবং তাকে তারা লালন পালন করতে পারে। এই জিনিসগুলোকে তারা ব্যবহার করেছিল। হালেলুয়া।
এই ছোট ছোট জিনিসকে তারা ব্যবহার করেছিল। এই পুত্র প্রভু যীশু খ্রিস্টকে লালন পালন করার জন্য কিছুটা হলেও এই উপহার, এই ক্ষুদ্র উপহার স্বর্ণ, কুন্দুর এবং গন্ধরস তাদের কাজে লেগেছিল, তারা ব্যবহার করেছিল। এই ছোট ছোট উপহার তাৎপর্যপূর্ণ ছিল। আমাদের দেওয়া ছোট ছোট উপহার ঈশ্বরের রাজ্যের জন্য তাৎপর্যপূর্ণ। আমেন। ছোট ছোট উপহার শুধু অর্থ নয়, আপনার সময়, আপনার শ্রম, আপনার বিভিন্ন তালন্ত, আপনার মধ্যে যা আছে, যখন এই ছোট ছোট জিনিসগুলো আপনি ঈশ্বরের কাছে নিয়ে আসেন তার সেবার জন্য, তার গৌরবের জন্য, আর সেটা অনেক তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে ঈশ্বরের রাজ্য বৃদ্ধির জন্য। আমেন। একজন পালকের পক্ষে সম্ভব নয় একটা মণ্ডলীর সব কিছু কাজ করা। সম্ভব কি? সম্ভব নয়। কিন্তু যখন সমস্ত বিশ্বাসীরা তার পাশে দাঁড়ায়, তাকে সহযোগিতা করে, সাহায্য করে, তখন একটা মণ্ডলী সুন্দরভাবে এগিয়ে যায়। আর যখন আমরা এটা করি, তখন আমরা কোনো পালকের জন্য করছি না, কিন্তু আমরা করছি ঈশ্বরের জন্য। আপনি যা কিছু করেন, আপনি জেনে রাখুন সেটা ঈশ্বরের জন্য করেন। আপনি যে দান উপহার দেন, কিন্তু যাই দেন, আপনি এটা জানবেন, আপনি আমাকে নয়, আপনি ঈশ্বরকে দিচ্ছেন। এই বিশ্বাসই আমাদেরকে দিতে হবে। আমাদের ছোট ছোট দেওয়া উপহার, আমাদের ছোট ছোট দেওয়া দান, আমাদের বিভিন্ন ট্যালেন্ট, বিভিন্ন তালন্ত, আমাদের সময়, আমাদের শক্তি, সবকিছু, এই ছোট ছোট বিষয়গুলো ঈশ্বরের রাজ্যের জন্য অনেক বেশি তাৎপর্যপূর্ণ। আমার একার পক্ষে সম্ভব নয় একটা মণ্ডলীকে লালন পালন করা। সবাই মিলে যখন আমরা একসঙ্গে থাকি, তখন আমরা অনেক অসম্ভব বিষয়গুলোকে সম্ভবপর করতে পারি। আমেন। আপনার দেওয়া প্রত্যেকটা বিষয় যেটা আপনি ঈশ্বরের জন্য রাখেন, ঈশ্বরের জন্য করেন, আপনি জেনে রাখুন প্রত্যেকটা বিষয় কিন্তু তাৎপর্যপূর্ণ। সেদিনে এই পণ্ডিতগণ তারা স্বর্ণ, কন্দুরু এবং গন্ধরস এই উপহার তারা যিশুর চরণে রেখেছিল এবং ঈশ্বর তার গৌরবের জন্য এগুলোকে ব্যবহার করেছিলেন। আপনি যা কিছু ঈশ্বরের কাছে নিয়ে আসবেন, ঈশ্বরের কাছে রাখবেন, ঈশ্বর তার গৌরবের জন্য সেগুলোকে ব্যবহার করবেন। Amen, hallelujah. আমরা এই ঘটনাগুলোর মধ্যে থেকে আমরা দেখতে পেলাম যে ঈশ্বর তিনি ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করেছিলেন। তিনি ব্যবহার করেছিলেন ছোট্ট বৈতলেহেম, ছোট্ট শহরকে তিনি ব্যবহার করেছিলেন। তিনি ব্যবহার করেছিলেন ক্ষুদ্র আস্তাবলকে তিনি ব্যবহার করেছিলেন। তিনি ব্যবহার করেছিলেন পণ্ডিতদের দেওয়া এই ছোট ছোট উপহারগুলোকে ঈশ্বর তার গৌরবের জন্য ব্যবহার করেছিলেন। ঈশ্বর ব্যবহার করেছিলেন ছোট্ট একটি দলকে, রাখালদের এই দলকে ঈশ্বর ব্যবহার করেছিলেন। আপনি জেনে রাখুন যে ঈশ্বর ছোট ছোট জিনিসকে তার গৌরবের জন্য ব্যবহার করতে পারেন। আমেন। তাই আমরা প্রত্যেকে আমরা যেন উদার মনে আমরা প্রত্যেকে যেন ইচ্ছুক হৃদয়ে আমরা ছোট ছোট জিনিসগুলোকে ঈশ্বরের রাজ্যের জন্য আগিয়ে দিতে পারি, আমরা তার কাছে নিয়ে আসতে পারি, যেন আমরা ছোট ছোট জিনিসগুলোকে আমরা তার গৌরবের জন্য তুলে ধরতে পারি। তার কারণ ঈশ্বর এই ছোট ছোট জিনিসগুলোকে তিনি তার রাজ্য ধার্মিকতার জন্য ব্যবহার করতে পারেন। আমেন। তাই আমরা যেন কখনো হীন মান্যতায় না ভুগি যে আমার অনেক বড় কিছু নেই, আমার অনেক অর্থ নেই, আরে আমার অনেক জ্ঞান নেই, আরে আমার অনেক বিদ্যা নেই, আরে আমার অনেক ডিগ্রি নেই। না, আমরা যেন এরকম হীন মান্যতায় না ভুগি। আপনার যা আছে যতই ছোট হোক না কেন ঈশ্বর তার গৌরবের জন্য সেটাকে ব্যবহার করতে পারেন। আমেন। ঈশ্বর সেই দিনে ব্যবহার করেছিলেন তার পুত্রকে পৃথিবীতে পাঠানোর জন্য, সেই ক্রিসমাসকে সেলিব্রেশন করার জন্য। ঈশ্বর আজও পারেন ছোট ছোট জিনিসগুলোকে তার গৌরবের জন্য ব্যবহার করতে। আমেন। ঈশ্বর তার বাক্যে আমাদের সবাইকে আশীর্বাদ করুন।